তারেক রহমান তো দশটা নাই, দুইটা না, একটা, এবং বাংলাদেশের জাতীয় শক্তির একমাত্র প্রতিনিধি জনাব তারেক রহমান।
সামনে নিয়ে।
এবং আমরা বাংলাদেশকে স্বাধীন জাতিসত্তার উপর দাঁড় করিয়ে মাথা উঁচু করে, মাথা শক্ত করে সোজা হয়ে দাঁড়িয়ে থাকার একমাত্র নেতা জনাব তারেক রহমান। অর্থাৎ তার বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র আছে, দেশের ভেতর ষড়যন্ত্র আছে, দেশের বাইরে ষড়যন্ত্র আছে। সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করেই ওনাকে আসতে হবে এবং জনগণের শক্তির উপরেই আসবেন। কিন্তু ষড়যন্ত্র যখন গভীর হয় তখন একটা চিন্তা করার ব্যাপার আছে। ওনার মায়ের প্রতি ওনার অনেক শ্রদ্ধাবোধ আছে, এটা প্রমাণ। আমাদের সাথে যখন কেউ না কথা বললেন, যারা আমরা সংসদ সদস্য হিসেবে নির্বাচন করব, যারা পাবো না, যারা পাবো, তাদের কথা বলতে গিয়ে উনি মায়ের কথা বলেছেন। আমার মা আপনার জন্য কষ্ট করেছেন, দেশের জন্য কষ্ট করেছেন, আমাদের দিকেও উনি তাকান না, বিদেশ চলে গেলে যেতে পারতেন, আমরা উনি যেতে হতাম না, উনি যান না। এ কথা বলতে গিয়ে তার চোখ দিয়ে কিন্তু ঝরেছে। আমরা যারা ছিলাম আমাদের কারোরই চোখের পানি আমরা কিন্তু ধরে রাখতে পারিনি। এটার মধ্যে দিয়ে প্রমাণ হয় তার মায়ের প্রতি তার কতখানি শ্রদ্ধাবোধ এবং উনি সংবেদনশীল। ওনার কে আছে? ছোটবেলা বাবাকে হারিয়েছে। ওনার কে আছে? ওনার একটা ছোট ভাই ছিল, সেটাও নির্মম নির্যাতনের শিকার হয়ে মালয়েশিয়াতে উনি সেখানে উনি আল্লাহপাক ডাকে সারা দিকে চলে গিয়েছেন। এখন মা তো তার একমাত্র সম্বল। সে মায়ের প্রতি তাদের কত শ্রদ্ধাবোধ সে তারেক রহমান বোঝে, শিশির মনি এটা বুঝবে। শিশির মনি আমার সম্বন্ধেও পাবনাতে কথা বলেছে, আর পাবনা জামাতে নিয়ে। আজকে সারা পৃথিবীর মিলিয়ন মিলিয়ন আজকে মানুষ দেখেছে যে জামাত ইসলামের ওখানে আমির, পাবনা জেলার আমির, পাবনা স্যারের দাঁড়িপাল্লার সংসদ সদস্য পদপ্রার্থী আবু তালেব মন্ডলের গাড়ি থেকে নেমে ওই ছেলে গুলি করেছে, তার মা সাক্ষাৎকার দিয়েছে এবং তার নির্দেশে গুলি করেছে এবং গুলি করে আবার তার গাড়িতেই উঠে ওখান থেকে পালিয়ে এসেছে। এলাকায় গিয়ে মানে আমাদের লোকজনকে যেখানে যা পাচ্ছিল গালাগালি করেছে, প্রতিবাদ করে তাদেরকে বাধ্য শুরু করেছে। প্রায় দশ এগারো জন মানুষকে আহত করার পর গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে ছেলে মেয়ে দা বটি লাঠি সোটা যা ছিল তাই নিয়ে ওদেরকে ঘেরাও করেছিল। প্রায় ষাট সত্তর মোটরসাইকেল নিয়ে গেছিলো, একটা আইস ভর্তি অস্ত্র, কালে মনে নিজের গাড়িতে অস্ত্র, যেটা আপনারা সবাই দেখেছেন।